এক গৃহহীন নারী তার তিন সন্তানসহ কাউন্সিলের বেড অ্যান্ড ব্রেকফাস্টে আঠারো মাসেরও বেশি সময় ধরে ছিলেন। এই ঘটনায় তাকে সাত হাজার পাউন্ডেরও বেশি ক্ষতিপূরণ দিয়েছে ব্রেন্ট কাউন্সিল। দীর্ঘদিন এভাবে থাকায় ওই নারীর শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর বাজে প্রভাব ফেলেছে, পাশাপাশি শিশু শিশুদের শিক্ষা ব্যাহত হয়েছে। লোকাল গভর্নমেন্ট ন্যায়পালের একটি তদন্তে দেখা গেছে, পরিবারটি মোট পঁচাত্তর সপ্তাহ ধরে বেড অ্যান্ড ব্রেকফাস্ট হাউজিংয়ে ছিল। নিয়ম অনুযায়ী কোনো পরিবারকে ছয় সপ্তাহের বেশি এভাবে রাখা যাবে না। ব্রেন্ট কাউন্সিল তাদেরকে নির্ধারিত সীমার বেশি সময় ধরে সেখানে রাখায় কাউন্সিল কর্তৃপক্ষ ছয় হাজার নয়শো পাউন্ড দিতে সম্মত হয়েছে। সেই সাথে তারা লোকাল অথরিটির ব্যর্থতার কারণে দুঃখ প্রকাশ করেছেন এবং অনিশ্চয়তার জন্য অতিরিক্ত তিনশো পঞ্চাশ পাউন্ড দিতে সম্মত হয়েছে। ন্যায়পালের রিপোর্টে দেখা গেছে, কাউন্সিল বিকল্প আবাসনের ব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে। মিস বি নামে ওই নারী এবং তার পরিবার দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে গৃহহীন হয়ে পড়েন, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী নতুন হাউজিং পাননি। জরুরি হাউজিংয়ে থাকাকালীন পরিবারটিকে বিভিন্ন তলায় দুটি রুম দেওয়া হয়। তাদেরকে অন্য ছয়টি পরিবারের সাথে কিচেন এবং বাথরুম ভাগ করে নিতে হয়। সাপ্লাই গ্যাসের চার্জ না রাখার কারণেও তারা সমস্যার সম্মুখীন হয়। এসব কারণে পরিবারটি বড় ধরনের অসুবিধায় পড়ে। কাউন্সিল ইতোমধ্যেই ক্ষতিপূরণ হিসেবে মিস বিকে সাড়ে পাঁচ হাজার পাউন্ড প্রদান করে, কিন্তু ন্যায়পাল অতিরিক্ত এক হাজার চারশো পাউন্ড পরিশোধের নির্দেশ দিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.